রাশিয়ার ভয়ঙ্কর প্রযুক্তি গিলে নিচ্ছে বিমানের সিগনাল আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে নানা রকম গল্প প্রচলিত আছে এবার রাশিয়ার কাছেই এমন এক স্থানের খোঁজ পাওয়া গেছে ওই অঞ্চল দিয়ে কোনো উড়োজাহাজ উড়ে যাওয়ার সময় নাকি ভৌতিক ঘটনার মুখে পড়েন পাইলটরা হঠাৎ করেই হারিয়ে যায় উড়োজাহাজের ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল এ সময় প্রযুক্তিবিদদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কোনো লাভ হয় না তবে কিছুক্ষণ পর এই সিগন্যাল আবারও ফিরে আসে পোল্যান্ড ও লিথুয়ানিয়া সীমান্তে কালিন রয়েছে রুশ নৌবাহিনীর অন্যতম প্রধান ঘাঁটি বাল্টিক সাগরের ওই অঞ্চল দিয়ে যাওয়ার সময় প্রায়ই উড়োজাহাজের গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস সহ অন্য বেতার তরঙ্গ কাজ করে না নির্দিষ্ট ওই এলাকার আকাশে কেন এমনটা ঘটছে তা নিয়ে শুরু হয়েছে জল্পনাকল্পনা তবে অভিযোগ তীর উঠেছে রাশিয়ার দিকে বিশেষজ্ঞদের মতে তোবল নামে একটি অস্ত্র বৈদ্যুতিক সিগনাল ব্যাহত করছে আর রাশিয়ায় নাকি ওই অস্ত্র গোপনে ব্যবহার করছে বাল্টিক সাগরের ওপর ওই সাগরে রুশ সীমানার মধ্যে কোনো উড়োজাহাজ চলে এলেই তার জিপিএস বা অন্য বৈদ্যুতিক সিগন্যাল কাজ করা বন্ধ করে দিচ্ছে তোবল উড়োজাহাজের স্যাটেলাইট নেভিগেশন সিস্টেমে আঘাত হানে বলে বিশ্বাস অনেকের সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম দসান একটি ছবি প্রকাশ করে ওই ছবি প্রকাশে আসতেই শোরগোল পড়ে গেছে ছবিটি একটি স্যাটেলাইট ডিশের ওই স্যাটেলাইট ডিশটি কালিনিনগ্রাদে অবস্থিত রুশ ঘাঁটিতে আছে বলে দাবি করা হচ্ছে এই স্যাটেলাইট ডিশ হল টোবল রাশিয়া এই অস্ত্র ব্যবহার করেই নাকি উড়োজাহাজের বৈদ্যুতিক সিস্টেমে হামলা চালাচ্ছে রাশিয়া জুড়ে এমন এক শূন্যটি টোবলের অস্তিত্ব রয়েছে বলে দশানের প্রতিবেদনে দাবি করা হয়েছে ভ্লামিদির পুতিন সরকার এই অস্ত্র দিয়ে উড়োজাহাজের বৈদ্যুতিক সিগনালকে সাময়িকভাবে অকেজ করছে বলা হচ্ছে নেটোর ক্ষেপণাস্ত্রের হাত থেকে নিজের ঘাঁটিগুলো রক্ষা করতেই টোবোল্ড ব্যবহার করছে রাশিয়া শত্রুপক্ষ যদি আকাশপথে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করে তবে টোবোল দিয়ে তা রুখে দেওয়া সম্ভব হবে মার্কিন গণমাধ্যম দ্য ওয়াশিংটন পোস্ট বলছে টোবোল্ড থেকে যে সিগনাল ছড়ায় তা বিভিন্ন বৈদ্যুতিক সিগনালকে বিভ্রান্ত করে ফলে সেই সব বৈদ্যুতিক যন্ত্রের ব্যবহারকারীরা ভুল তথ্য পেতে শুরু করেন মার্কিন গোয়েন্দাদের বিশ্বাস ইউক্রেনে স্টারলিং ট্রান্সমিশনে ব্যাঘাত ঘটাতেই বলকে কাজে লাগাচ্ছেন পুতিন যোগাযোগের যাবতীয় কাজের জন্য স্টার্লিংকের মতো স্যাটেলাইট নেটওয়ার্ক ব্যবহার করে ইউক্রেন আধুনিক সব উড়োজাহাজ জিপিএস এবং গ্যালিলিওর মতো স্যাটেলাইট সিস্টেম ব্যবহার করে থাকে উড়োজাহাজের যোগাযোগ ব্যবস্থা এসব স্যাটেলাইট সিস্টেমের ওপর নির্ভরশীল আকাশে পাইলটদের সঠিক পথ দেখাতে কাজ করে এই ব্যবস্থা তবে যে সিগন্যালের সাহায্যে স্যাটেলাইট ও উড়োজাহাজ যোগাযোগ স্থাপন করে বল সেই সিগন্যাল জ্যাম করে দেয় দুই মাথার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানিয়েছে রাশিয়া চলতি বছরের শুরু থেকে ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া ইউক্রেনের পাশে যখন পশ্চিমা মিত্ররা রয়েছে তখন রাশিয়া যেন একাই তাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে এ যুদ্ধে টিকে থাকতে রাশিয়া নিজেদের সামরিক সক্ষমতা উন্নত করছে এরই ধারাবাহিকতায় দুই মাথায় ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র এনেছে দেশটি নিউজ উইকের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে কেএইচ এক শূন্য এক নামের একটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের আধুনিকায়ন করেছে রাশিয়া ক্ষেপণাস্ত্রটিকে আধুনিকায়নের মাধ্যমে দুই মাথার করা হয়েছে ফলে এ ক্ষেপণাস্ত্রের ধ্বংস ক্ষমতা আগের চেয়ে আরও অনেক বেড়েছে কেএইচ এক শূন্য এক নামের এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি শত্রুঘাটি ও সেনার ওপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত হানতে সক্ষম নতুন করে দুটি ওয়ারহেড যুক্ত করায় আগের চেয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে এটি যুক্তরাজ্যের সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনের বড়াতে এসব তথ্য জানানো হয়েছে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে রাশিয়ার মহাকাশ সেনা লং রেঞ্জ এভিয়েশন কমান্ড এলআরএ এটির উন্নয়নে কাজ করেছে তারা রাশিয়ার প্রধান দূরপাল্লার এ ক্ষেপণাস্ত্রের সক্ষমতা আগের চেয়ে অনেক উন্নত করেছে আগে একমুখী হলেও এখন এটিতে দুটি মাথা যুক্ত করা হয়েছে যুক্তরাজ্য রাশিয়ার এ ক্ষেপণাস্ত্রকে এর আগে প্রধান নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলাকারী যুদ্ধাস্ত্র বলে উল্লেখ করেছিল এ ধরনের ক্ষেপণাস্ত্র চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে এটিকেই কাজে লাগিয়ে ইউক্রেন যুদ্ধে কিএের জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়ে আসছে রুশ সেনারা এছাড়া উচ্চতা অনেক কম হওয়ায় যে কোনো শত্রু দেশের রাড়ারকে এ ধরনের ক্ষেপণাস্ত্র ফাঁকি দিতে পারে বলে জানিয়েছে স্ট্র্যাটেজিক অ্যান্ড ইন্টারন্যাশনাল স্টাডিজ সেন্টার এতসব ইতিবাচকতার মধ্যে নেতিবাচক দিকও রয়েছে যুক্তরাজ্যের গোয়েন্দা বিশ্লেষণে দাবি করা হয়েছে আধুনিকায়নের ফলে এ ক্ষেপণাস্ত্রের সক্ষমতা কমেছে যদিও এ নিয়ে চিন্তিত নয় রুশ বাহিনী কেননা ইউক্রেন প্রতিবেশী দেশ হওয়ায় খুব সহজেই দেশটিকে নিশানা করতে পারবে রুশ বাহিনী নিউজউইড জানিয়েছে সেটি নিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ইমেইলে যোগাযোগ করা হয়েছে তবে এ বিষয়ে তারা কোনো জবাব দিয়েছে কিনা তা প্রতিবেদনে জানানো হয়নি